পুরো কেকের মধ্যে পড়বে ভাই, এইদিকে ফাটা, এইদিকে ফাটা,
ওইদিকে করে ফাটা।
কেকের উপরে পড়ে যাবে, ওইদিকে, ওইদিকে মিশ্র। এই!
স্যালাইন লাগবে না? স্যালাইন জল দিয়ে ধোবে?
স্যালাইন জল দিয়ে দিতে হবে। এগুলো সকালে নয়, আমি তোমার কথা ঠিক পারলাম না, এগুলো 12টার পর। এক্ষুনি যাবে 12টায় রুগী আছে, তখন ছুটি পাঠিয়ে দিতে হবে, তাই না? আবার
টোটাল এই নিচেটা টোটালটাই পুঁজ হয়ে গেছে এইখানটা।
হয় অনেকটা কাঠ আছে ভেতরে, দুটো স্টিপ আছে, ঢাকা আছে, পুঁজ হয়েছে, ঠিক হয়ে যাবে।
অনেকটা কাঠ আছে, আবার ওই রকম ঢাকা আছে কন্টিনিউ।
পুঁজ হয়েছে কেন হয়েছে অদৃশ্য ভাবতে গেলে ভয় খেয়ে যাবে।
তুমি এরকম ড্রেসিং করেছো আগে?
এই করিনি, পোড়া খাই করেছি, এইটা করি
হ্যাঁ,
এইটা বলছো না পারবে তো, তাই বলছি।
ড্রেসিং আমার থেকে এটা ভালো পারবে না, ড্রেসিং পারবো
ড্রেসিংটা পারবে, ড্রেসিং পারবে না কেন? কিন্তু
একটা আইডিয়া তো আছে।
আমার তাই এই পুঁজগুলো বের করা যাবে
হ্যাঁ বেরিয়ে যাবে, সব বার করে দিচ্ছি।
সব তো ওই বেটাডাইন দিয়ে দিয়ে যাবে।
না? বেটাডাইন নেই, বেটাডাইন কিনতে হবে তো।
না যদি নিয়ে এসেছি আমি, যদি থাকে তাহলে কাট খাবো না,
মলম আছে, লোশন নাই। ফোন বাজছে তোমার।
লোশনই লাগবে এখন, মলমের কোনো গল্প নেই।
দেখো কত কেটে দিয়েছে একদম হাতটাকে, বাবরে।
তো বাবাকে ফোন করলে সে কখন কি বসে আছে, দিয়ে আবার কোথায় গেল কেন জানি, সেটাই মনে হয় গেছে।
ও বাবাকে ফোনটা করো তো।
আমার ফোনটা পয়সা নাই।
এই নিচে সেলাই আমার কাছে কাটা হবে, এই সেলাইটা কাটার নিয়ম আছে, 2 1 2 1 2 1, বুঝলে?
হ্যাঁ, কিন্তু আমারটা সে কেমন টাইপের ছিল সেলাইটা।
হ্যাঁ ওটা তো রডে ইয়ে স্টিলের 2 1 2 1। বেশ, এবার ছবিটা করে আমাকে হোয়াটসঅ্যাপ করো। 48 973216248।
তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার আছে।
ওই ইয়ে দাও আমাকে, ছুটির কাগজটা দাও, কী কী মেডিসিন চলে এসেছে সেগুলো দেখি, সেগুলো আমার ডাক্তার পাঠাতে হবে।
খালি মনে হাওয়া বাতাস লাগো রঞ্জিত, এত তাড়াতাড়ি বেঁধো না।
এই দিন আসে 12টার সময়।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো। আর দেখো আমি আজকে রেডি হয়েছি একটা জায়গায় যাবো বলে। তো কোন জায়গায় যাচ্ছি, কেন যাচ্ছি তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো, বলবো না, কিন্তু খুব ইন্টারেস্টিং একটা জায়গা। আমার তো অবশ্যই ভালো লাগছে, আনন্দ লাগছে, তোমাদেরও লাগবে আশা করছি। আর দেখো আমার খাওয়ার টাইম না 10টা বেজে গেছে, মায়ের ড্রেসিং হলো, মানে মাকে নিয়ে অনেকটা টাইম আমার চলে গেল। একটু জল মুড়ি নিয়ে হেঁটে খাবো। তো চলো আমি রেডি হয়ে আবার তোমাদের সঙ্গে এসে কথা বলছি। চলো আমি এবার রেডি হয়ে গেছি, আর ঘরের যা অবস্থা, এবার বেরোবো। কি তাড়াহুড়ো করে সব রেডি হলাম, চুলও বাঁধিনি, ভিজে চুল কি বাঁধবো।
চলো একটা জল জল নিতে হবে একটুখানি, একটা ছোট্ট বোতলে। দেখো আমি বেরিয়ে দাঁড়িয়ে আছি, আমার বরের ঠিকই নেই। কোথায় গেছে কে জানে? আমি তো সব দেখো হেলমেট ফেলমেট নিয়ে দাঁড়িয়ে আছি, সে নেই। ও কোন দিকে গেছে কে জানে। দেখো কোথায় এসছি, এখন দেখাবো না কোথায় এসছি, গেস করো। দেখো এই বাড়িটা তোমরা কেউ চিনতে পারছো কিনা। এই বাড়ি থেকে আগে লাইভ করেছিলাম আমরা,
আমি করেছি। আমি তো তোমার, হ্যাঁ সেটা সেই নবান্নের লাইভে।
তো কোন লাইভে আমি ছিলাম জানো? হ্যাঁ দেখো এটা কে জানো? আমার ফ্রেন্ডরা সবাই চিনতে পারবো। আপনাকে খুব ভালো করে চেনে, শুধু আপনার কমেন্টের জন্য সবাই চেনে। একটা একটা করে দেখাবো। তারপরে দেখো এইদিকে, এ তো মুখটা ঝাপ, আই দেখো এই মুখটা দেখো, চিনতে পারো কিনা?
হাই,
চিনতে পারছো এটা? বেশ, এবার কার বাড়ি এসছি? এইদিকে আছে দেখো আমার একটা বনু, এটাও বনু। এবার কার বাড়ি এসছি তার বদনটা একবার দেখাই। দেখো কতবার দেখেছো ওকে? কে বলো এটা? পরিচয়টা আরেকবার দিয়ে দে।
আমি খুব নগণ্য ব্যক্তি। আমার বাড়িতে সব গণ্যমান্য মানুষেরা এসেছে।
আমি শুনলাম গন্ডার বল।
আমি বলতে চাইছি আমার বাড়িতে আজকে সব গণ্যমান্য অতিথিরা এসেছেন এবং আমি খুব নগণ্য মানুষ। আমি জানি না কতজন আমাকে চেনো।
মারবে না তো তাই বলেছো, মারবো তো বটে, মারবো
খুব খুব
হ্যাঁ, কেন এসছি সেটা বল, কেন
না।
লাইভে দেখছে কতজন। ব্লগ বানাচ্ছ?
হ্যাঁ,
ও আচ্ছা, আগে বলবে এটা ব্লগ বানাচ্ছ।
ও
ফেসবুক লাইভ ভাবছি ভাই।
এবার কি জন্য এসছি আমরা?
হ্যাঁ, তো আজকে হচ্ছে ঐশিকের পঞ্চমতম জন্ম দিবস,
দিন
ও দাদা, দাদা
জন্মদিন,
পঞ্চমতম নয়, 5 বছর কমপ্লিট হয়ে গেছে তো, তাহলে ষষ্ঠতম।
ভাই, এটা আমার ভাইয়ের বউ।
আচ্ছা ষষ্ঠতম পঞ্চম জন্মদিন।
আর এইটা আমার শতরূপা, তুমি চেনো, আমার মেয়ে।
তো আজকে আমাদের বাড়িতে আমি এত ভালো একজন দিদিকে
অনেক বড় বড় সব সেলিব্রিটিরা আসছে, আমি তার মধ্যে এখানে আছি, এই জন্য নিজেকে ধন্য মনে করছি।
দেখিয়েছো, এখানে পদ্মাবতী একটা প্রোগ্রাম করেছিল, একটা মেয়ে এসেছিল, চুল খুলেছিল।
এবার দেখাবো আমাদের বার্থডে বয়কে।
চলো
এই যে বার্থডে বয়, সবাই উইশ করে দাও। নাম বলে দাও তোমার,
Happy birthday
Aishik Mishra.
সবাইকে বলে দাও আমাকে হ্যাপি বার্থডে বলে দাও।
Happy birthday বলে দাও।
তুমি কত কথা বলো পাকা পাকা, সেগুলো বলো, এখন শিখিয়ে দিতে হচ্ছে কেন?
পাকা পাকা কথা কি ভুলে গেছে।
হ্যাঁ
হ্যাপি বার্থডে বলো।
তুমি ভুলে গেছো হ্যাপি আর কি বলবে বলো? সবাই আমাকে আশীর্বাদ করো, আমি যেন
মামি উপরে সব
সবাই আমাকে
বেশি বেশি করে দুষ্টুমি করি।
সবাই আমাকে আশীর্বাদ করো, আমি যেন বেশি বেশি করে দুষ্টুমি করি।
এই আমার মাকে বেশি বেশি করে জ্বালাতন করি।
মাকে বেশি বেশি করে জ্বালাতন করি।
আর এই দেখো, এই মানুষটা তো তোমরা সবাই চেনো, এ তো মানে অনেক বিখ্যাত বিখ্যাত মানুষ। তো এই মানুষটাকে ছবিতে দেখে আমি আমার কথা বিশাল বিশাল কিছু।
Thanks to me, আগে সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সব কিছুর জন্য তোকেই thanks. আর এই জন্যই ছুটে ছুটে দৌড়ে দৌড়ে আসা।
দাঁড়া, এখনো তো ইয়ে বাকি রয়েছে।
হ্যাঁ, এখনো বাকি আছে, জানি না কোনটা সারপ্রাইজ আর কি, এখনো ও ডাউট আছে মনে হয়।
আছে। হ্যাঁ, আমিও ওটা ডাউট আছে, ও ঠিক মানে বুঝতে পারলাম না।
হ্যাঁ, বুঝতে পারছে না। তো একে আমি ছবিতে যা দেখতাম, এখন সামনে এসে ছবিতে যা মিষ্টি দেখতাম তার 5 গুণ বেশি মিষ্টি। এত সুইট, এত সুইট, মানে ছবিতে মনে হয় যেন অনেকটা বড় সড়ো লাগে, আর এখানে এসে খুব বাচ্চা বাচ্চা একদম। হ্যাঁ, ঠিক না? এখানে সামনে থেকে বাচ্চা বাচ্চা লাগে না?
আরে আমার ফটো
হ্যাঁ, বড় সড়ো লাগে সামনে একদম ডল, একদম বারবি ডল।
ও তো পুরো ডলের মতো, পুরো ডল।
ওর পুরো মানে যদি ওকে বারবি ডলের যে ড্রেসগুলো থাকে না, এরকম সেই পালকের মতো সে এরকম থাকে না, এরকম ওইরকম করে দিলে ওকে পুরো দাঁড় করে দিলে পুরো ডল লাগে। সত্যি এত কিউট।
কত কমপ্লিমেন্ট দিয়ে দিল ভাই।
আর ও তো এখন বাড়ির মালকিন, মানে আজকে শুধু ওর মানে ছেলের বার্থডে নয়, ওর কি বলে এই ওর এখানে পাশে রুম হয়েছে, ওইদিকে দেখাবো পরে আমি ঘুরে। তো সেটার গৃহপ্রবেশ চলছে, মানে চলছে না, গৃহপ্রবেশ হবে, পুজো হবে।
বের কর, বের কর, বাবা পাটা বের করে দাও তো, পাটা নিচে গেছে।
তো সেই জন্য আমাদেরকে নিমন্ত্রণ করেছে, আমাকে করেনি নিমন্ত্রণ, আমি নিজে নিজে এসেছি। আর দেখো আমার যেগুলো খুলে ঝুলে নিচে তো নেমে গেছে, কেউ বলছে না। আমি যে কনসাস নই, আমার যেগুলো খুলে ঝুলে গেছে, আমি যে কাপড়টা ঠিক করে পরিনি, কেউ বলছেই না।
নাও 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 নাও, এই সুন্দরী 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 কিরকম ভালো লাগে না?
দেখো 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 কেমন করে আমাকে, হ্যাঁ
সুন্দরী একটু সাজুগুজু করে থাকবে অল টাইম।
দেখো আমার শাড়ি তাও পুটলি করে পরেছি আমি পুটলি, না না আমি এটা দেখাচ্ছি যে কারণ পুটলি।
ইস, পুরো ব্লগ। ও
এইখানে দেখো এত বড় মেকআপ আর্টিস্ট বসে আছে, সে এসে আমার ফল্ট দেখছে না যে তোমার এইরকম।
শোনো, আমি তোমাকে প্রথমেই বলে দিয়েছি যে সুন্দরী।
হ্যাঁ আমি তো বলে দিয়েছি, কিন্তু আমি তো দেখছি একদম নিখুঁত টিপ টপ কি সুন্দর, আর আমার তো সবটাই পুটলি।
হ্যাঁ বলে পুটলি।
এবার পদ্মাবতী বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো অন্য টাইমে, এমনি সারাদিন পরে একবার বসেছি তো, বসে নি পরে দেখাবো তোমাদেরকে। আরে জন্মদিনে কেক কাটছে,
তোর ফোনটা কই? তোর ফোনটা কই? লাইভ লাইভ ফেসবুক লাইভ না? এখনই করে দেবো ফেসবুক লাইভটা। লাইভ নেই এটা।
ও বাবা,
আমি ভিতরে
গোটা এসছে,
না, রেস্ট্রিক্ট করে যাবে। ইয়ে আমার মোবাইলটা কাকে দিলাম? গানটা বন্ধ করে দিতে হবে।
গোটা এসছে
হ্যাঁ, গোটা এসেছে।
ষষ্ঠতম তো,
না?
5 বছর বলেছিলাম, ওই জন্য
5 বছর পুরো তো, ওটা ষষ্ঠ, 5 বছর কমপ্লিট করে নিয়েছে।
না, আমাকে পঞ্চম বলেছে, আমি পঞ্চমই লিখেছি।
হ্যাঁ আপনার দোষ নয়, দোষটা তো ওর, ভুলে গেছে লেখাপড়াটা।
আমাকে আমি বলেছি আমাকে বাংলা লিখে দিতে হবে, নাহলে
না, ওগুলো চকলেট।
আরে কি গরমে কি হলো কে জানে, এত গরম হলো।
ওই ক্যামেরাতে কে কোন ছবিটা তুলছে কিছু বুঝতে পারছি না তো।
কোথায় ক্যামেরা? এই আমার মুখ এসছে, আমার মুখ আসছে তো।
দেখি
আশা করি লাইভটা শুরু হয়ে গেছে।
দেখ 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 কি আগে থেকে হাতে
এখন না, এটা জ্বলবে, এটা জ্বলবে, এটা নেভানোর দরকার নেই।
এটা জ্বলুক জ্বলুক,
লাগিয়ে নে না কেন, তাহলেই তো হয়ে যাবে। ঝামেলা করার কি দরকার আছে? হাতটা এনগেজ রাখো।
এই পকের রংগুলো পড়ছে।
পড়বে না, এগুলো উপকারী, এগুলো উপকারী।
এটা উল্টো হয়ে যাচ্ছে তো।
তাড়াতাড়ি কেক কাটা শুরু করো।
কিচ্ছু হচ্ছে না।
আসুন আসুন।
এসো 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 এসো। শতরূপা আছে না, ওই জন্য, হ্যাঁ বুঝতে পারছি। ঠিক আছে, যাই হোক, লাইভটা স্টার্ট হয়ে গেছে। তো প্রথমেই সকলকে আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ যে যারা আজকে এইখানে আমার জন্য বা আমার ছেলের জন্য এসেছো। আমি তাদের কাছে সত্যিই কৃতজ্ঞ যে এক একটা মানুষ নিজেদের এত মূল্যবান সময় দিয়ে আমার বাড়ি এসেছে। সত্যি কথা বলতে কি, লেখালেখি জগতে মানুষ তো, তাই একটু বেশি ইন্ট্রো দিয়ে ফেলবো, বেশি বলতে চাইছি না। প্রথমে আমি কিছু মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দিতে চাই। ফার্স্ট অফ অল যার সাথে পরিচয় না করালে, বলো, ফার্স্ট অফ অল যার সঙ্গে পরিচয় না করালে হয়তো এই অনুষ্ঠানের এই যে এত গ্র্যান্ড একটা ব্যাপার স্যাপার সেটাই আলাদা থেকে যাবে। তো সেটা বলার জন্য বা তার সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য আমি ডেকে নিচ্ছি আমার পাশে, এই পাশে আমার ছেলে রয়েছে, ষষ্ঠতম জন্মদিন, ওকে তোমরা আশীর্বাদ করো। আর এই পাশে আমার কৃপাচার্য, যার আশীর্বাদে আজকে এই জায়গায়, এখানে আমার বাবা আছেন আর এখানে আছেন আমার নন্দাই। এবার আমি যে মানুষটাকে তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা একটু পিন ড্রপ সাইলেন্ট রাখো।
এত সুন্দর ক্যামেরাম্যান আছে, আবার ক্যামেরাম্যানকে ভালো করে নিয়ে নাও।
পরিচয়টা এমনই তোমাদের সারপ্রাইজিং পরিচয় হতে চলেছে যে আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এই মানুষটার সঙ্গে আমি এতদিন তোমাদের সামনে নিয়ে আসিনি, আশা করে বসেছিলাম যে এরকম একটা দিনে পরিচয়টা করাবো।
একটু হাওয়া দিলে চালিয়ে বাড়িটাতে বাস করবে।
তো মানুষটা হচ্ছেন এই মানুষটা, ওনার নাম হচ্ছে বিধানচন্দ্র মণ্ডল। উনি এসেছেন কলকাতার জোকা
আমার কাজ নাই, আমার পোড়া মাটা
হাই।
থেকে।
বাড়িতে অসুস্থ,
তো আজকে ওনার সাথে আজকে আমার মাত্র 2.5 মাসের, বলো কি রিকানেক্ট কেন হয়ে যাচ্ছে?
রিকানেক্ট হচ্ছে, রিকানেক্ট। এবার হচ্ছে, আবার হচ্ছে।
হ্যাঁ, তো 2.5 মাসের
নেটওয়ার্কের খুব সমস্যা এখানে।
আলাপটা এমন ভাবে হয়েছে সেটা বলার মতন পরিস্থিতি নেই। হার্টবিট বাড়ছে না?
বাড়ছে।
বাড়ছে। তো উনি আমাকে ওনার মেয়ে হিসেবে স্বীকৃতি দিয়েছেন, যেটা আমার কাছে একটা বিরাট বিরাট বড় পাওনা। আমি জানি না জীবনে কত সৌভাগ্য করলে এরকম একটা অভিভাবক পাওয়া যায়।
সামনে এসো, সামনে এসো।
আমি আমার জন্মদাতা আমার গাইডলাইন্স হয়ে আমি আজকে দুজনের হাত এক করে দিলাম, যাতে এই দুজন মানুষ আমাকে সারা জীবন এভাবে ছত্রছায়ায় রেখে দিতে পারে।
লাইভ এসছো? হচ্ছে লাইভ।
আমি জানি না তোমরা কতজন ব্যাপারটা শুনছো। তো সত্যি সত্যি আজকে কৃতজ্ঞতার শেষ নেই। আমার বান্ধবীরাও ভীষণ সারপ্রাইজ হয়ে গেছে আমি জানি, কারণ আমি কাউকেই বলিনি ব্যাপারটা।
হ্যাঁ, কেউ জানে না, একমাত্র।
হ্যাঁ, শতরূপ শতরূপা হাত তুলছে, বলছে আমি জানতাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো শতরূপা জানতো, আমার বান্ধবীরা সারপ্রাইজ হয়ে গেছে, আমার ফ্যামিলি।
ও দিয়েছে, ওটা দিয়েছে, সেই জায়গাটা আমাকে দিয়েছে, তার জন্য আমিও খুব খুশি, জায়গাটা দিয়েছে আমাকে।
আর একবার রিপিট হোক কথাটা, ভালো করে জোরে জোরে, ভালো করে।
আর আমি পদ্মাবতীর বাবা যিনি হলেন কি কি
মাইক্রোফোন ছিল না তখন।
আমার জন্মদাতা বাবা,
বলে, হ্যাঁ, জন্মদাতা পিতা,
এই তো জন্মদাতা বাবা।
বায়োলজিক্যাল ফাদার।
হ্যাঁ, ওনাকে আমি পাশে ডাকছি, যাও।
চলো এসো, একবার এসো। বাবার কাছ থেকে এই বিষয়ে কিছু জেনে নেব যে বাবা একজন সমস্ত কিছু কিন্তু আমার এই সেকেন্ড গাইডলাইন্স এবং আমার লাইফের একজন মানে লাইফ লাইন বলতে গেলে, আর কিছু বলার নেই।
এতজন এতজন সবাই মিলে সেলিব্রেট করছে, এই দিনটা খুব স্পেশাল দিন হিসাবে নিয়েছিলাম, ওর জন্মদিনটা হিসাব করে।
তুমি কি বলেছিলে যে আমি তোমার জীবনে আসার পর কি কি ঘটেছে সেটা একটু বলে দাও,
ওটা ওটা হচ্ছে না, ওটা ফিনিশ করো না, ফিনিশ করো না।
আমার জীবনে আমার পুনর্জন্ম হয়েছে।
একটু সাইলেন্ট করো।
আমি একটা ডিপ্রেশনে চলে গেছিলাম ফ্যামিলিগত ব্যাপারে, সেটা আমি ডিসক্লোজ করতে চাই না এখানে, একাই আছি এখন।
ঠিক আছে, ঠিক আছে,
আর সেখান থেকে আমি ফিরে এসেছি, মানে এমন একটা জায়গায় চলে গেছিলাম, আমার ছেলেরা কিছুটা ফিরিয়ে নিয়ে এসেছে, বাকি আমার মেয়ে ফিরিয়ে নিয়ে এসেছে পুরো লাইফটাকে আমাকে। তো এটা ফিরে আসা আমার কাছে একটা নতুন জন্ম পাওয়া, একটা নতুন
নেটওয়ার্কে প্রচুর প্রবলেম হয়ে যায়, আমি লাইভে যাইনি।
আর তুমি চাকরি সূত্রে ঠিক কোন কোন দেশ ঘুরেছো সেটা একটু বলো, তারপরে তোমার এখানে একটা গ্রামের প্রত্যন্ত গ্রামের মেয়েকে মেয়ে হিসেবে নিতে পছন্দ হয়েছে।
জন্ম আমার কাছে। আমি চাকরি জীবনে মানে আমি আমার নিজের দেশ অতটা দেখিনি যতটা আমি বিদেশ দেখেছি। আমার চাকরি জীবনটা শুরুই বিদেশ দিয়ে, আর আমার বেশিরভাগটাই হচ্ছে আমেরিকা রুট। তবে এমন এমন জায়গাতেও গেছি, হয়তো অ্যান্টার্কটিকাটা বাকি থেকে গেছে, এমন জায়গাতেও গেছি মানে যেসব জায়গাগুলোতে মানুষ যায় না হয়তো, সেসব জায়গাতেও যেতে হয়েছে আমাকে। মানে গরমের সময় 52-53 ডিগ্রি টেম্পারেচার, যেখানে দাঁড়ানো কষ্ট হয়, সেখানেও আমাদেরকে কাজ করতে হয়েছে, ট্রেনিং হিসাবে ছিল।
ঠিক আছে,
আবার এমন জায়গাতেও গেছি,
তুমি কোন প্রফেশনে ছিলে সেইটা বলো।
আমি নেভিতে বেসিক্যালি, আর নেভির আমি ক্যাপ্টেন, এখন পোস্ট র্যাঙ্ক হচ্ছে ক্যাপ্টেন।
স্যার কোথাও ঠিক আছে,
আমি চাকরি ছাড়তে চেয়েছি, কিন্তু আমাকে ছাড়তে দেয়নি, এখন আমার রেজিগনেশন অ্যাকসেপ্ট করেনি, কারণ ওরা বলছে আমাকে ট্রেনিং এর জন্য দরকার।
ঠিক আছে, আমরা পৌঁছে দিচ্ছি।
আমি এখন করি কিছু অনলাইন ট্রেনিং করাই, আমি ফ্রি ট্রেনিং করাই, আমি কোনো চার্জেস করি না। আর আমার স্টুডেন্টরা সবই বাইরের, মানে ইন্ডিয়ান স্টুডেন্টরা।
আর তুমি যে সমাজের জন্য যে জিনিসগুলো করেছো আমরা শুনেছি পদ্মাবতীর মুখে, পদ্মাবতী সেই বিষয়ে কিছু বলো।
আমি সোশ্যাল ওয়ার্ক নিয়ে খুব পছন্দ করি, সোশ্যাল ওয়ার্ক আমার নিজস্ব। আমি ছিলাম ভুবনেশ্বরে এর আগে, কলকাতায় আমি 10 বছর, তার আগে আমি ভুবনেশ্বরে থাকতাম, তার আগে বম্বেতে, মানে বিভিন্ন বিভিন্ন জায়গায়। ভুবনেশ্বরে আমি যুক্ত ছিলাম বৃদ্ধাশ্রম আর হ্যান্ডিক্যাপ বাচ্চা, হ্যান্ডিক্যাপ মানে যেগুলো
Special child, স্পেশাল চাইল্ড।
বিকলাঙ্গ, সেসব বাচ্চাদের কাছে আমি প্রত্যেক উইক যেতাম, তাদের সঙ্গে থাকতাম, তাদের সেবা করতাম, মানে আমার খুব ভালো লাগতো জিনিসটা করতে।
তো
কিন্তু কলকাতায় এসে আমি ওটা পাচ্ছি না করতে, কারণ কলকাতায় পলিটিক্স খুব বেশি, করতে দিচ্ছে না কলকাতায়। তো আমি হয়তো জানি না, মেয়ে আটকে রাখলে থাকবো, নাহলে হয়তো ভুবনেশ্বরে চলে যাবো হয়তো আবার, যদি আটকে।
মেয়ে মেয়ে কিভাবে আটকে রাখবে সেটা তো মেয়েই দেখবে না পরবর্তী সময়টা। তো এটাও অ্যানাউন্সমেন্ট করে দিই, বাবা আজকে এসছে, বাবা আমার বাড়িতে এক সপ্তাহ কি তারও বেশি থাকবেন এবং আমার এখানটা পুরোটা ঘুরে দেখবেন।
ওই ফটোগুলো
আর সেকেন্ডলি যেটা হচ্ছে সেটা হচ্ছে এই মানুষটাকে যখন পেয়েছি ছাড়ার তো কোনো প্রশ্নই নেই। আর মেয়েকে পেয়ে বা মেয়ের গ্রামকে পেয়ে, মেয়ের এত মানুষকে পেয়ে কিরম লাগছে, মেয়েকে স্পেশালি কেমন লাগছে?
গ্রাম নিয়ে বাবার,
ভীষণ। ওটা তো আমি যখন ঢুকলাম, এন্ট্রি করেছি, তখন আমার ভেতরটা কাঁপছিল পুরো। যখন ওকে ফার্স্ট আমি টাচ করলাম, আমার শরীরটা কাঁপছিল, মানে এখনো পর্যন্ত সেই জিনিসটা আছে আমার ভেতরে। মেয়ে পাওয়া যে কি জিনিস বাবা জানবেন।
আর এই মানুষটাই আমি অনেকদিন ধরে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে ফাদার্স ফাদার্স বাবা বাবা করে বহুত স্ট্যাটাস দিয়েছি, মানুষ কনফিউজড হয়ে গেছে এবং আমি জিজ্ঞেস করেছি এত স্ট্যাটাস বাবা নিয়ে কেন, এতদিন যেটা ছিল না, কারণ আমার বাবা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে থাকে না, তো ওনাকে ভালোবাসা প্রদর্শনের জন্য আমার সোশ্যাল মিডিয়ার দরকার হয় না, কিন্তু এই মানুষটা সোশ্যাল মিডিয়া থেকেই পেয়েছি, তাই ওইগুলো ওখানেই বেশি হয়। আর আরো ব্যাপার হচ্ছে যে মানে ফিলিংস বোঝানোর জন্য এই মানুষটা আমাকে কি করতেন, রাতে যখন ঘুম আসতো না তখন মা ঘুমিয়েছো, মা খেয়েছো, মা মা করে ঘুম পাড়াতেন। এখনো অবধি রাত 1টা বাজুক, 1:30 বাজুক, 12:30 বাজুক, রাত 8:30টার পর থেকে 11:30টার মধ্যে যদি আমি বিজি থাকি ফোনে, তাহলে জানবে যে এই মানুষটার সাথে অন কলে আমি বিজি আছি। এতদিন অবধি সবাইকে বলেছি মিটিং এ আছি, মিটিং এ আছি, কিন্তু এক্স্যাক্টলি মিটিংটা নয়, মিটিংটা হচ্ছে এই মানুষটার সঙ্গে কথা বলা। আর ওনার যত কথা আমি আর আমার যত কথা উনি সবটাই জানেন। যাই হোক, যা বলার ছিল বলে দিয়েছি। চলো এবার কেক কাটা শুরু হয়ে যাক। চলো হ্যাঁ হ্যাঁ, আমার মিলে কেকটা ধরে যাক।
চলো ধরো ধরো
চলো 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 চলো।
Happy birthday to you, happy
চলো।
Happy
birthday to you, happy birthday to
ফু দাও,
happy birthday to you.
ফু দাও, ফু দাও।
বাহ,
হাততালি হাততালি। হাসিটা দেখো।
এগুলো হঠাৎ করে প্রেসার বেড়ে যায় এইসব, ঠিক আছে?
আর চম্পা দি, জয়া দি সব মুখ ঘুরিয়ে বসে আছে।
তিনটে ছিল আমার
চলো দেখো, এই দেখো আমার চম্পা দি, এই দেখো জয়া দি, আর ওকে তো আগে ইন্ট্রো করে দিয়েছি। ব্লগ আছে একটা আর কি, আর ব্লগ।
আর 2 মাস পরে চলে যাবো বাইরে।
ইমা আমার চোখে মুখে তো সব পড়েছে। এই এরা ইনি হচ্ছেন মানে এই 2 কিলোমিটার দূরে, অনেক দূরে থেকে এলেন, সেই জন্য উনি লেট। বেলা একটা সময় আসছে। জয়াদি অনেকটা দূর থেকে, ওই জন্য তাড়াতাড়ি চলে এসছে। মানে জয়াদি অনেকটা কাছে, ওই জন্য তাড়াতাড়ি এসছে। আর আমি মাঝামাঝি, জয়াদি আর ইয়ে মাঝামাঝি আছি না, মাঝামাঝি না, অনেকটা কাছেই আছি আমি। জয়াদি সবার সামনে।
না, এদের এখানে দেরি হবে। হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে 27 কিলোমিটার, এটা আরো 8-10 কিলোমিটার, তোমার 1.5 কিলোমিটার পায়ে হেঁটে যাওয়া সম্ভব। আমার কিন্নারি তো 8 কিলোমিটার, তাহলে এটা আরো ভিতরে ঢুকছে, আমি 10 কিলোমিটার। আমার থেকে তো না গো, আমার থেকে তুমি দূরে। আমি বলছি তো তোমার 110-এর ভিতরে একটা শূন্য। বোঝাই যাবে। কোনটা?
কোনটা নিয়েছে?
ও
কেক খাও নাই? এই বাচ্চাটাই কেক পায় নাই বলছে।
এ বাবা, তোকে দেয়নি? দেখছিস কেমন হিংসুটি দুটোতে। দেখ, এই একটা, এই একটা। এই কি করছিস রে? কাঁদতে কাঁদতে খাচ্ছিস? তোরা কাঁদতে কাঁদতে খেলি? এ কি রে এগুলো? জিভের মতন। কি ভালো না? হ্যাঁ? কি চামড়া?
হ্যাঁ, ওটা পুরো চিনির
চিনি ঢালা।
এ শতরূপা, দাদাকে একটু খাইয়ে খাওয়াবি না?
কে? এটা তো আমার দাদা হয় না?
না, আমার দাদাকে।
ও আচ্ছা।
ছি ছি ছি, লজ্জায় আর দাঁড়াতে পারছে না।
এ দিদি খাবি? এ আর আর কে আর কে আর কে আছে? আর কি আছে? আর দিয়ে দিয়ে তো লাভ নেই, দাঁড়াও।
মেকআপ নষ্ট হয়ে যাবে, মেকআপ নষ্ট হয়ে যাবে।
এই তিনটে নিয়ে চলে যাও এখানে। আমি এই জল
এই বাচ্চা দুটো দুটো কেক দিয়ে দাও, তিনটে। একটা করে কেক ধরে দাও, ওরা খেতে খেতে উপরে চলে যাবে তো।
খাওয়া হয়েছে? খাওয়া কি?
হয়ে গেছে?
না না, ও খাওয়া।
হ্যাঁ, শতরূপাকে একটু ধরে দিল না। দে, দে, দে,
এলেন?
দেখ, অত ভোরে উঠে অত কষ্ট করে সেজেছে, ওটা নষ্ট করিস না। তোদের কাছে একটা রিকোয়েস্ট আমার।
আর দিয়ে লাভ নেই, আর কে খাবে? আর কেউ বাকি নেই।
বেশি আর প্লেট করতে না বলি, আর বেশি
দিও না, দেখো আমি রিকোয়েস্ট করছি, ও কত কষ্ট করে ভোরবেলা উঠে দেখে সেজেছে, নষ্ট করে দেবে ওটা।
ভোরবেলায় না, আমি গাড়িতে সেজেছি।
ও তাহলে
সময় হয় না।
পদ্মাবতীর বাবার গাড়িতে সেজেছি।
আচ্ছা, তাহলে তো কোনো ব্যাপারই না। তাও কে কে? এই, আমি অনেক দূরে যাব। এই না, এই।
বেশ, ঠিক আছে, জায়গা পাশে খুব ভালো, ভিতরে যেন বললে বসা যেত।
তুই ধর না, তোকে কি জন্য নিয়ে এসেছি? তাহলে তো একা খেলেই পারতাম, পাতাটা ধরতে পারছি না। তাই রে? ওর পাতাটা উড়ে গেলে তুই ধরবি, ঠিক আছে? আমারটা উড়ে গেলে ও ধরবে, তোরটা উড়ে গেলে কে ধরবে?
ওরটা আমি ওইদিকে ওড়াবো।
চলো, খেতে বসে গেছি, সেট করে দিই।
তুমি আবার ব্লগ শুরু করলা?
আমি চলে এসেছি। দেখো, বাড়িতে এতগুলো রুগী রেখে দিয়ে ইচ্ছা করছিল না, আর মানে মনটা আর কি ওখানে থাকছিল না শেষের দিকটা, যেহেতু মেয়ে দুবার ফোন করেছে। তো মেয়ে এখন একটুখানি ছবি আঁকতে বসেছে। আর তোমরা সকালে তো দেখলে মায়ের ড্রেসিং হচ্ছে, কি ভয়ঙ্কর অবস্থা। তো মা এরকম এখন শুয়ে আছে আমার কাছে। তো দেখলে আজকে সারাদিন ধরে পদ্মাবতীর বাড়িতে ছিলাম, ওখানেই খাওয়া দাওয়া করলাম, ঐশিকের জন্মদিন ছিল। তা তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ঐশিককে সবাই একটুখানি আশীর্বাদ করবে, ওর জন্য একটু শুভকামনা করবে। আর আমার মাও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় তার জন্য একটু প্রে করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ব্লগটা আর বড় করছি না। টাটা।